রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের বাড়িতে মাতৃ সম্মিলন হলো, মায়ের পূজা, তাই তোমাদেরকে শেয়ার করছি। সবাইকে প্রসাদ দিচ্ছি, পুজোটা পুরাটা দেখবে, তোমাদেরকে শেয়ার করছি। খুব ভালো লাগলো মায়েদের পূজা। আমরা মায়েরা সবাই মিলে এই পুজোটা করি, মায়ের পূজা, লক্ষ্মী মা মাতৃ সম্মিলন বলি আমরা, মায়েরাই করি। সিঁদুর পরাই, প্রসাদ দেই, গান টান হয়। ফুল টুল উঠাচ্ছি, অনেকগুলো ফুল উঠাচ্ছি, দেখো অনেক সুন্দর। আমি পুজোর জন্য রেডি করতেছি মায়ের পূজা। আমার গুরুদেব পরমপিতা এই জগৎজননী বড় মা বলি, মায়ের পুজো দিব। জগৎজননী বড় মাকে লক্ষ্মী বলে মানে সবাই, আর আমরাও মানি। সেই ঘট বসাবো, ঘট বসিয়ে সব কিছু রেডি করব। তারপর মায়েরা সবাই এসে গান টান গাবে, গান গাবে, উলু দিবে, বাজনা বাজাবে। মারা সবাই আসতেছে, এক এক করে সবাই আসতেছে। ওরা দীপ জ্বালিয়ে পুজো দিচ্ছে, গান গাচ্ছে, সুন্দর গানগুলো। এটা আমি ঘট বসিয়ে ফুল টুল মালা ঠালা পরিয়ে পুজোটা আগে রেডি করে নিয়েছি। ভক্তরা আসবে, মারা আসবে, প্রার্থনা করবে, পুজো দিবে, কীর্তন করবে। তাই বলে আমি আগে পুজোটা রেডি করে নিয়েছি। এটা সবাইকে দিব প্যাকেট প্রসাদ, মিষ্টি, নিমকি, কালাকান, সাথে পান সুপারিও লাগে। লক্ষ্মী পূজা বলে মানি আমরা, বাতাসা পান সুপারি তো লাগবে। সবাই খুব কীর্তন করতেছে মায়েরা।
বড় মা, জগৎ জননী বড় মা,
তোমরা একটু শুনো আর লাইক দিবে, ভালো লাগলে তোমাদের ভালো হোক কামনা করি।
লক্ষ্মী মা।
জগৎ জননী বড় মা। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভবের।
সোমের উপাসক। তো এই কথাটা যখন সেই মাকে বললো, এই আশীর্বাদ নিয়ে বাড়িতে চলে গেল।
এই মাটা আলোচনা খুব ভালো বলে।
বাড়িতে চলে যাওয়ার পরে দেড় বছর পরে দেড় বছর পরে বাচ্চাটাকে নিয়ে বড় মার কাছে আসলো। দেড় বছর পরে একটা পুত্র সন্তান তুলে নিয়ে আসলো বড় মার কাছে। দেড় বছর, এতদিন আর দেড় বছরের মধ্যে আসে। তখন বড় মাকে এসে বললো যে মা, আপনি যে সমস্ত আমাকে নিয়ম দিয়েছিলেন সেই নিয়মগুলোকে আমি পালন করে আজকে আমার পুত্র সন্তান। তো বড় মার কাছে কোনোদিন কোনো কিছু নিয়ে যদি মানুষ আশা আশা আকাঙ্ক্ষা করে যায়, বড় মা এমন একজন মানুষ ছিলেন যিনি তাকে কখনো বাধা দিতেন। একবার ওই এক দাদা, তিনি যেন কোথায় ছিলেন জানেন, তো বড় মা খুব সুন্দর
পুজো শেষ হওয়ার পরে আলোচনা হয়,
রান্না করতেন। তো অনেক সময় কিন্তু অনেক বাড়িতে আমাদের এত সুস্বাদু রান্না করে যাচ্ছে, আমাদের বাবা যদি তখন রান্না বান্না করতো না, আর বড় মা তো ঠাকুর বাড়িতে রান্না করতো, তো ভোগ রান্না করতো, আর এত সুস্বাদু রান্না করতো।
তারপর আবার প্রার্থনা হয়।
তো সেই দাদাকে, ও বিহারের মুখ্যমন্ত্রী ছিল তিনি।